এতটা জল হয়েছিল।
এতটা এতটা জল চলে এসেছিল?
এতটা জল?
হ্যাঁ, আমাদের বাড়িতে এতটা জল হয়েছিল, এই ভিতরে জল ঢুকে গেছিল।
মাসিমা, যখন এই যে জল ঢুকে আপনি তখন কোথায় ছিলেন? বাড়িতেই ছিলেন?
বাড়িতে ছিলি, কোথাও যেতে পারি না।
কোথাও যেতে পারেননি?
না।
মানে এই পাড় ফাড় সব উপচে জল আসছিল?
হ্যাঁ, জল একবারে ভর্তি হয়ে চলে এসছে।
দেখুন চারিদিক পুরো লবণ জলে ভর্তি হয়ে রয়েছে আর পুরো জল থই থই করছে। তো আমরা যেখানে এখন রয়েছি এটা সুন্দরবনের, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের শেষ দ্বীপ বলতে পারেন বা শেষ গ্রাম বলতে পারেন, গোবর্ধনপুর বা g plot. আপনারা বিগত কদিন আগে হয়তো শুনেছেন সোশ্যাল মিডিয়া বা নিউজ পেপারে শক্তি নামক যে ঝড়, ওটা আমাদের বাংলা বা সুন্দরবনের ওপর প্রভাব আনার চেষ্টা করছিল, কিন্তু এখন বাংলাদেশের ওপর ওটার প্রভাব পড়ে। কিন্তু গোবর্ধনপুর, বঙ্গোপসাগর, সুন্দরবন লাগোয়া নামে যে গ্রামটি রয়েছে তারই সাইড দিয়ে কিন্তু রয়েছে বাংলাদেশ, আর তারই প্রভাব কিন্তু আমাদের সুন্দরবন লাগোয়া নামে যে গ্রামটি রয়েছে তার উপর পড়ে। তার কারণে কিন্তু নদীর যে বড় বড় স্রোত সেইগুলো এসে কিন্তু নদী বাঁধে লাগার কারণে কিন্তু নদী বাঁধ ভেঙে যায়। তো এখানকার যে শয়ে শয়ে জমিন সব কিন্তু নোনা জলে ডুবে যায়। আর এই যে গ্রাম পুরো দেখতে পাচ্ছ, পুরো কিন্তু ধূলিসাৎ হয়ে গেছে। তারপর এই যে গ্রামবাসীদের ঘরবাড়ি সব কারো কারো ঘরবাড়ি ভেঙে গেছে, কারো কারো ঘরে জল ঢুকে গেছে। তারপর যে এই গ্রামবাসীরা কিভাবে থাকছে সেই সব কিছু আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। নদীর জলের দেখো স্রোতগুলো দেখো কীরকম আসছে, আর পুরো মাটি কিন্তু এইভাবে এসে কিন্তু ক্ষয়ে ক্ষয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখুন ভাবলেই কিন্তু অবাক লাগে, বাড়ির পেছনেও কিন্তু নদীর জল আর বাড়ির সামনেও কিন্তু নদীর জল, আর বড় বড় যে সমুদ্রের যে স্রোত ওগুলো কিন্তু একদম আছড়ে বাড়ির ওঠানে এসে পড়ছে।
মাসিমা, যখন এই যে জল ঢুকে আপনি তখন কোথায় ছিলেন? বাড়িতেই ছিলেন?
বাড়িতে ছিলি, কোথাও যেতে পারি না।
কোথাও যেতে পারেননি?
না।
মানে এই পাড় ফাড় সব উপচে জল আসছিল?
হ্যাঁ, জল একবারে ভর্তি হয়ে চলে এসছে।
বাবা, গরু ছাগল কি করলেন?
প্রচুর কষ্ট আমাদের। গরু ছাগল ওই যে বারকিতে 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 মোটামুটি জলে মানে কটাকে সামলাইব। ওই গোটে দুটো গরু ছিল, গোটে নষ্ট হয়ে গেছে, আর চারটে ছাগল চলে গেছে, আর 15টা ছাগল ছিল, চারটে চলে গেছে।
আচ্ছা, ও চারটে ছাগল।
এ 15টা কইটা গো ভুলে গেছি।
ছাগল ছিল 6টা ছাগল ছিল।
ছটা ছাগল ছিল।
হ্যাঁ, 4টে চলে গেছে আর দুটো আছে।
আচ্ছা, চারটে মারা গেছে।
হ্যাঁ,
ইস। আর মুরগি, হাঁস এইসব?
মুরগি ছিল, মুরগি 5টা ছিল, 5টা সেও তার ঘর চলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, সেখানে পড়ে আছে, ভেসে গেছে, চলে গেছে।
ঘর ভেসে চলে গেছে।
আর সে পাশে যে মানে ছাড়, মোরগ যে ছাড়ে থাকে, সে ছাড়ও চলে গেছে।
হ্যাঁ।
সে ঘর ভেঙে চাপা হয়ে মোরগ 5টা ছিল, ওটা দুটো আছে, 3টে চলে গেছে।
আর মাছ, পুকুরের মাছ টাছ তো সব।
পুকুরের মাছ অনেক অনেক মাছ সব ছিল, ব্যাগ চলে গেছে। এই যে মাছ চলে গেছে একবার,
বাড়িতে রান্না করছেন কি করে? জল তো সব উনুনে তো জল উঠে গেছে মনে হয়।
উনুনে জল উঠে গেছে। রান্না বলতে লোকেদের বাড়িতে রান্না হয়, তারপরে রান্না করে নিয়ে এসে জল ফাটা হাতে, জলটা আমাদের উঁচু ঘর বলে সে ঘরটা একটু শুকলা মতন হয়ে গেছে, ওদের সেখানটায় সে ভাত রান্না করে নিয়ে এসে এখানটায় খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
ছেলেপুলেকে দূরের মাছ সরকিয়ে দিতে হচ্ছে, এরকম করে বাচ্চা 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 নাতি নাতনি, একটা বেটা একটা বৌমা, তাদেরকে নিয়ে আমি বলি তোরা চলে যা, আমরা এখানে আছি এই ছাগল গরু নিয়ে।
হ্যাঁ, ছোট বাচ্চা কি করবে? এখন তো মরা কোটাল, তাতেও এই অবস্থা, আবার যখন এই ভরা কোটাল হবে তখন কি হবে?
হ্যাঁ হবে, হ্যাঁ কিছুই তো ব্যবস্থা নেই সরকারের এখন।
এখনো কিছু ব্যবস্থা নেয়নি।
না, আরে বান তো আর হবে না, আমরা এখানে পড়ে থাকতে হবে।
ইস,
আজ ইটা বিটা জিনিসপত্র ঘর দরগুলা ভাঙতে হবে, যাই হোক বাঁধের উপরে টুকু টং বানিয়ে তো থাকতে হবে, এখানে তো থাকতে পারবো না।
হ্যাঁ, কি অবস্থা। এই তো আর এই তো আজকে মানে নবমী মনে হয় তো।
হ্যাঁ, না ষষ্ঠী সপ্তমী, আজ অষ্টমী, হ্যাঁ কালকে নবমী হবে, আবার শুরু হয়ে যাবে।
অষ্টমী, আবার তো শুরু হয়ে যাবে।
এই জন্য ইটা বিটা ঘর দরগুলা যে ভাঙা ভাঙি হবে। আমাদের দেখো যে বাড়িতে হাসি ধারে রান্নাঘরটার ব্যাগ পড়ে গেছে।
সব পড়ে গেছে না? তবু তো দিনের বেলা, রাত্রে হলে কি হতো?
রাত্রে হলে আরো ভয়ঙ্কর অবস্থা। বলতে আমাদের ঘুমাইনি তো, রাত্রেও ঘুমিতে পারি, যতক্ষণ নেই জল ভাটা হয় ততক্ষণ পর্যন্ত ঘুমাই।
এখন পুরোপুরি ইস,
হ্যাঁ, প্রচুর কষ্ট বাবা আমাদের।
মানে এখন তো পুরোপুরি বর্ষা ঢোকেনি তাতেই অবস্থা।
আরো বর্ষা ঢুকে নিয়ে এই অবস্থা, তাহলে আরো কি হবে,
হ্যাঁ, কি হবে বলুন তো?
আরো কি হবে বাবা, আমাদের অবস্থা কে দেখবে গো, এই দুঃখটা কে লিখবে?
এখন গরু টরু এখন কোথায় রেখেছেন?
গরু ওই যে আমার বাপেদের বাড়িতে করতে রেখে এসেছি, আমার বাপের, হ্যাঁ দূরে বলতে বুড়া বুড়ির টটে।
বাপের বাড়ি এই দূরেই? বুড়াবুড়ির তটে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ওদের রিস্কটা কম, আপনাদের একদম পারে তো।
হ্যাঁ, ওদের এইবার পারে না,
জায়গা জায়গা জমিন কত আছে মাসিমা?
জায়গা জমিন ওইখানটাই ছিল 3.5 বিঘে জায়গা, দেখ চলে গেছে, এগুলো ব্যাগ নদীতে পড়ে যাবে।
আচ্ছা, ব্যাস।
তার আগে সেখানে ছিল, এইটা 6টা বাঁধ,
মানে এইটা ছটা বাঁধ?
এইটা 6টা বাঁধ আর এসছে আমাদের জন্ম যা
ওরে বা,
হ্যাঁ,
আর আমাদের বাঁধ তা, মানে ভেঙে ভেঙে এতটা আসছে।
মানে ভেঙে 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 চলে এসছে।
ওরে বাবা রে।
আমরা নদী বাঁধের উপরে ছিলাম, নদী বাঁধ এখানে এসে জায়গা কিনে ঘর করলাম, এখানে থাকবো, পাকার ঘর টর করলাম।
ও ও আচ্ছা আচ্ছা।
তা বহু বহু মানে অনেক দূরে ছিল, আমাদের জায়গা জমিন অনেক চলে গেছে,
ওরে বাবা, সব সমুদ্রের নিচে।
সব সমুদ্রের নিচে।
কি অবস্থা আমাদের গো, আমাদের দুঃখ তো মানে পারবো নি গো, সামলাতে গো। এতদিন যে এই যে নোয়া জল ঢুকেছে, কি সরকার থেকে কোনো খাবার ব্যবস্থা কি কোনো নেই, কিছু না, গোটে তিরপুল দিয়েছে।
কোনো ত্রাণ ফান কিচ্ছু দেয়নি? শুধু একটা ত্রিপল দিয়েছে।
হ্যাঁ, এইটাই সমগ্র।
হায় হায়, এ তো পুরো মানে এই সাইড ধরে তো পুরোটাই এরকম হয়ে গেছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো মানে জ্বর আসছে না মাসিমা? জ্বর আসছে মনে হয়, এই জন্য এত আওয়াজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন জোয়ার।
এই জন্য সব ইট ফিট সব তুলে নিচ্ছেন তাই তো?
হ্যাঁ, যাই হোক, ডং আছে, একটু ডং করছি, ছাগল গাছটা আছে সেখানটা রাখতে হয় আর কি।
আচ্ছা,
ছাগলটা
মানে জল পুরো একদম উপচে আসছে, হ্যাঁ?
এই কি জল বাড়বো। এই বন্যা অনেকবার হয়েছে, অনেকবার। যে আইলা আর হচ্ছে যে আর হচ্ছে ডানা
বুলবুল, ইয়াস,
হ্যাঁ, ওগুলা যে ওরকম জল বাড়া।
এরকম অবস্থা না?
ওই যে ঢালাই বাঁধটা হয়েছিল, এই যে এটার পরে এটা তো রিং বাঁধ, এটা এমনি একটা রিং বাঁধ করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঢালাই বাঁধটা যে হলো বিশাল, একবারে বিশাল বাঁধ করছে, 3 বছর থাকছে, 3 বছর থাকছে।
ইস,
মানে সে বাঁধ করছে আবার ভেঙে চলে যাচ্ছে। কি বলতো, বাঁধ যে করছে না, বাঁধটা এই যে সসেসটা যে তুলছে, শুধু ইটা দিয়ে জালির মানে বেড়ি করে করে তুলছে, মানে জালির বেড়ি করলে তো আর সে হবে না, গোড়াটাকে তো ভালো করে ধরাইতে হবে না, তারপর তো উপর মতো সেই জালির এ করছে, তারপর ঢালাই করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এই যা অবস্থা, চাষবাস ক বছর যে। আর
আর খাওয়া দাওয়া বন্ধ আমাদের ক বছর মোটামুটি এখানটায় সব
এমনি মানে কাকাবাবু কি কাজ করেন এমনি?
কোনো কাজ করতে যায় না, পারেনি কাজ করতে, রাস্তা ভালো কাজ করতে পারেনি।
আচ্ছা,
আমার ছেলেটাই এমনি একটু ওই ডোঙ্গালিয়া নৌকো থেকে মানে ডোঙ্গালিয়া জাল ধরি খাই, ওইসব জাল টুকটাক বাই সংসারটা কোনো রকম মেনটেন করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
চাষ টাস হয়ে গেল, মাছ মাছ টাছ ছাড়িয়ার চেষ্টা করতে বিনামি করতল ওগুলা ফিসারি কাটিয়া, মানে সরকার মাটি দিয়ে দিচ্ছে বাঁধে, দিয়ে বিনামি করছিল, বিনামি সব চলে গেছে,
হ্যাঁ, আচ্ছা, সব চলে গেছে।
অনেক টাকা নিয়ে।
করবো, আমাদের থাকতে হবে তো, জাল দড়ির ব্যবসা আছে, না থাকলে কী করবো, কোথায় যাবো?
আপনার স্বামী এই নদীতেই কাজ করে?
নদীতে মাছ ধরতে নদীতে গিয়েছিল, ওখানে স্কুলে জালের কাজ হচ্ছে ওখানে।
হ্যাঁ, এখন কি গেছে নদীতেই? আচ্ছা আচ্ছা। ডেলি যায়?
হ্যাঁ, রোজ রোজ।
প্রতিদিন যায় আর কি মাছ ধরতে?
আচ্ছা, যখন যে জল ঢুকছিল আপনারা কোথায়, মানে কোথায় ছিলেন, বাড়িতেই ছিলেন?
বাড়িতে না, বাঁধের উপরে ছিলাম, জল ঢুকছে তখন বাঁধে উঠেছে।
ও, তখন এই বাড়ির মধ্যে জল ঢুকে গিয়েছিল,
বাঁধের ওপরে ছিল।
হ্যাঁ, বাঁধে উঠেছে।
এই জন্য ভয়ে আপনারা বাঁধে উঠে গেছেন?
আপনাদের ঘরে কি জল ঢুকে গেছিল?
হ্যাঁ, না এই পর্যন্ত জল এসছে, এই পর্যন্ত জল এসছে।
এই পর্যন্ত এসেছিল, এই কালভার্টটা ডুবে গেছিলো ঘরের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত জল এসছে, এই পর্যন্ত জল।
আচ্ছা আচ্ছা। বাপ রে বাপ। আর এই খড়ের ছাউনি টাউনি কি আপনারা নিজেরাই করেছেন আর কি?
হ্যাঁ, লোক
আর কি। আর এই যে সোলার সিস্টেম করেছেন, সোলারে কীরকম কি পাওয়ার সাপ্লাই হয়?
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই আমাদের?
কারেন্ট ভালো থাকে কি?
হ্যাঁ, আমার কারেন্ট নেই এই সোলারে।
কারেন্ট নেননি?
না,
সোলারে কত পড়েছে খরচা?
ওই 10,000।
10,000।
হ্যাঁ,
এই রাত্রেবেলায় ফ্যান ট্যান সবই চলে আর কি?
না, ফ্যান চালাতে পারিনি, ছোটো ব্যাটারি তো, ফ্যান চালাতে না।
আচ্ছা, ফ্যান চালানো যায় না, এমনি লাইট ফাইট সব জ্বলে।
হ্যাঁ, লাইট চলে।
সমুদ্রের কোলে যা হাওয়া।
হ্যাঁ, প্রচুর হাওয়া।
এমনি তো আপনাদের হাওয়া আছে।
হুম।
আচ্ছা আজ,
আচ্ছা, এই পাড় তো অনেক অনেক এর আগেও তো পাড় ছিল মনে হয়, সেটা ভেঙে
আগে তো বড় বান ছিল, ওই তো আগে বলতে যে আগের বছরই ভেঙে, এমন দিনে ভেঙে গেছে।
সেগুলো সব ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন তো পুরোপুরি
আমাদের জল, এতটা জল হয়েছিল, এতটা জল হয়েছিল।
তো এই ঢেউ তো প্রচণ্ড ঢেউ দেখছি, এতটা জল
এতটা এতটা জল চলে এসেছিল,
হ্যাঁ, আমাদের বাড়িতে এতটা জল হয়েছিল, এই ভিতরে জল ঢুকে গেছিল। হ্যাঁ, আর জায়গা জমিন আমাদের আর কিচ্ছু নেই।
না, এখানে জায়গা
কিছু নেই না।
না, কিচ্ছু নেই।
জমি কিছু নেই।
এই যা করে ওই নদী এরকম নদী সাইডে ছিলাম, ওখান থেকে আবার এখানে এসেছি। এই বছর চারেক আছি এখানটা। তাই আবার জল আগে ওই মানে অঘ্রাণ মাসে, কার্তিক মাসে জল ঢুকেছিল, ভর্তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার জল চলে যেতে আবার ঘরটা পরিষ্কার করে আবার ঘরে গেছি।
আচ্ছা আচ্ছা।
এখন তো পুরোপুরি বর্ষা ঢোকেনি, তার মানে আপনারা খুব আতঙ্কে আছে বলুন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর আতঙ্কে আছি।
তো আপনাদের এই জায়গাটার নামটা একটু যদি বলতেন।
গোবর্ধন।
গোবর্ধনপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কি বলবো, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতন তো কোনো ভাষা নেই, কেননা এমন একটা জায়গায় আপনাদের ঘর, বাসস্থান, মানে সমুদ্রের সাথে প্রকৃতির সাথে আপনাদের লড়াই করা ছাড়া কোনো উপায় নেই।
আর হ্যাঁ, কি করব আমার আর লড়াই করতে হয়। না, কোনো উপায় নেই।
মানে এটাই আপনাদের নিয়তি।
এমনি সরকার থেকে এমনি চাল ডাল যে সব ওইসব কোনো কিছু ত্রাণ ফান কিছু পাননি আপনারা?
না না না, এখন এবছর পাইনি। ওই বুলবুল ঝড়ের সময় পেয়েছিলাম, আর এবছর এই সেদিনকার একটা পেপার দিয়েছে, আর কিছু পাইনি।
ও এর আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনাদের এখানে রেশন কত দূর যেতে হয় তুলতে?
রেশন এই এখন স্কুল দেয় দুয়ারে সরকার।
কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ, স্কুলে দেয়।
আচ্ছা, যাক, মানে আগে থেকে একটু ভালো আছেন এই সব দিক দিয়ে আর কি, সরকারি সেবাগুলো একটু পাচ্ছেন কম বেশি, সুবিধাগুলো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কম বেশি পাচ্ছি সুবিধা।
পুকুরে মিষ্টি জল আছে?
না, সব না,
তা ব্যবহার করছেন কোন জলে, কোত্থেকে জল আনছেন?
জল ঢুকে গেছে মনে হয়।
এই তো টিউবওয়েল সামনে, ওই হ্যাঁ
ওই টিউবওয়েল থেকে নিয়ে আসছেন। আর পুকুরে এই যে মাছ টাছ সব তো মারা গেছে।
হ্যাঁ, সব মারা গেছে। এই তো একটা পুকুর, এই তো একটা পুকুর।
আচ্ছা, মানে চাষবাস তো আর হবে বলে মনে হয় না।
না না, চাষবাস কিচ্ছু না, আমাদের কেনা খাওয়া, সব কিছু কেনা খাওয়া, কিছু রাখিনি।
এমনি গরু বাছুর কোনো কিছু ক্ষতি হয়নি?
রাখবো কী করে? সবসময় এরকম নোনা জলা হলে কী করে রাখবো?
আচ্ছা, যাক, ভালো থাকবেন, এইটুখানি বলার, কেননা আমাদের তো আর কোনো ভাষা নেই আপনাকে সান্ত্বনা দেওয়ার।
হ্যাঁ।
জায়গা করেছে যাদের, অনেকের নেই, যাদের নেই তারা যায় না, এখানে পড়ে আছে, কী করবে, কোথায় যাবে?
সেটাই, কোথায় যাবে?
যাওয়ার মতো কোনো রাস্তা নেই এই মুহূর্তে আমাদের।
আপনাদের বাড়ি কোনটা?
এইটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা উঁচু করেছি।
এইটাই? এই মাটি ফেলে কি উঁচু করেছেন নাকি?
এখন জল তো ঢুকে যাবে, গতবারে তো জল ঢুকে গেছিলো বাড়িতে, এক এক দাপনা জল।
হুম হুম, সেটাই। আচ্ছা আচ্ছা।
বাড়ির মধ্যে এক হাঁটু জল?
হ্যাঁ, থাকতে পারছিলাম এর আগের বারে থাকতে পারছিলাম না।
আচ্ছা,
এই আপনাদের ঘর।
হ্যাঁ, আমার নাম রাধাকান্ত দাস।
আপনার নাম যদি একটু বলেন। রাধাকান্ত দাস, গোবর্ধনপুর আপনাদের।
হ্যাঁ, গোবর্ধন।
এই হচ্ছে আপনাদের ঘর।
হ্যাঁ, এটা আমাদের ঘর। আমাদের তো এই তো অবস্থা, কোথায় যাবো আমরা? তো এই মাছ ফাছ ধরি, নদীতে যাই, জীবিকা তো আর নির্ভর করতে হবে।
হ্যাঁ, এইখানে থাকার মতো একটা ঘর করবো আর কি, মানে এই দোচালির মতো একটা ঘর করতে হবে।
মানে এখানে প্রত্যেক বছর কি এখানে এরকম হয় নাকি?
গত বছর হয়েছিল, গত বছর থেকে এই তো এবছর তো বাঁধ হওয়ার কথা ছিল, কিন্তু সে তার বাঁধ একটা করেছিল ওইখানে, কিন্তু ওই বাঁধে তো আর হবে না,
হুম।
সেটাই।
ওই বাঁধে তো হবে না, ওই বাঁধ তো এই তো জিও পেপার সে তো চলে গেছে সে।
মানে ঢালাই করা ওই পিচিং পার করতে হবে না? সে চলে গেছে মানে?
হ্যাঁ হ্যাঁ, সে বড় বাঁধ হয়েছিল তো, খুব বড় বাঁধ, বেশি দিন হয়নি।
তাই?
আজকে এটা মনে হয় 4 বছর হলো বলে মনে হয়, বড় বাঁধ 4 বছরেই মোটামুটি।
আচ্ছা।
গত বছর এক কোটালেই বাঁধ শেষ, ওই ইয়াস ছিল না ওই সময়টা, মোটা ইয়াসের না, ইয়াসের আগে বা এক কোটালে বাঁধটা ভেঙে গেছে একদম।
ইয়াসের সময়।
হ্যাঁ, এমনি আপনাদের জীবন জীবিকা কি?
আমাদের জীবিকা বলতে এখন নদীতে মাছ ধরি, হ্যাঁ, এছাড়া আমাদের আর কিছু নেই।
নদীতে মাছ ধরতে যান? আপনার কি নিজস্ব নৌকো বা বোট আছে আর কি?
আমাদের এই যে সোলের যে নৌকোগুলো না, এই নদীর ধারে আছে সোলার নৌকো,
ও, সোলার সোলার নৌকো।
আচ্ছা, ওই নৌকো নিয়ে বেশি দূর তো যাওয়া যায় না।
এইসব নৌকো, ওই নৌকো দিয়ে, হ্যাঁ ওই নৌকো দিয়ে আমরা যাই যতটা পারি জাল মারতে, যতটা পারা যায়।
মোটামুটি একবার গেলে দিনে দিনে চলে আসেন নাকি থাকতে হয়?
না, আমরা জাল গেলাম, জাল মেরে দিয়ে চলে এলাম, আবার রাত্রিরে গেলাম ভাটাতে গেলাম, আবার চলে এলাম, আবার দিন ভাটাতে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি এমনি এইভাবে সারাদিনে আপনাদের উপার্জন এত খাটনির পর কি উপার্জন করতে পারেন তাও?
এখন দেখুন নদীর মাছ তো নদীর, গঙ্গাবুড়ি যদি মনে করে আপনাদের হয়ে যাবে, যা হোক 10-20 হাজার টাকা হবে, আর না হলে দেখা গেল শুধু ব্যাগ নিয়ে বাড়ি আসতে হবে, গ্যারেন্টি।
হুম। ও, কোনো গ্যারান্টি নেই আর?
আর জাল আমরা জলে ফেলা মানে ওই জাল যে আমাদের আসবে বাড়ি, এটাও আমাদের গ্যারান্টি নেই।
ও
এদিক দিয়ে কেউ মাছ ধরতে পারে, কেউ হয়তো দেখা গেল একদম শেষ হয়ে যায়।
আচ্ছা, আপনাদের এই গোবর্ধনপুর অঞ্চলটা যে এই বঙ্গোপসাগরের একদম গা দিয়ে যেই গ্রামগুলো রয়েছে আশেপাশে, এখানে বেশিরভাগ কি মুসলিম সংখ্যা বেশি না হিন্দু সংখ্যা?
হুম, না না, সবই প্রায় হিন্দু সংখ্যা, ব্যাগ ব্যাগ প্রায় আমাদের এই গোবর্ধনপুরটাই টোটালি হিন্দু।
বেশিরভাগই হিন্দু, টোটালি হিন্দু সংখ্যা আছে।
হ্যাঁ, আর বুড়াবুড়ির তটের ওই সাইড ধরে, গোলঘেরির সাইডটা ধরে, ওই সাইড ধরে কিছু মুসলিম এসছে প্রায় ধরো আজকের হ্যাঁ 15-20 বছর।
হুম। আপনাদের এমনি মিলমিশ সবার সাথে ভালোই আর কি?
হ্যাঁ, ওই ওদিক দিয়ে আমাদের অসুবিধা নেই কারোর সঙ্গে, না না, আমাদের এখানে কোনো সমস্যা কারোর সঙ্গে নেই, এদিক দিয়ে আমরা সবাই এক।
গ্রামে এইসব কোনো সমস্যা নেই? এইটাই হওয়া দরকার আর কি।
হ্যাঁ, এটাই। এবারে ব্যাপারটা কি এই কি বলুন তো, এই যে দেখুন এখানে মানুষের ক্ষোভ আসবে কি, দেখা গেল এই কয়েকটা চাষির জন্য তাহলে পুরো এলাকাটা ডুবে যাবে, এটাই হচ্ছে বড় দুঃখের কথা।
হুম। সেটাই, এটাই।
এবারে যদি সরকার কিছু আর্থিক সহযোগিতা করে ওদের জায়গার বিষয়ের উপরে যদি কিছু সংকট মানে পয়সা করে দেয়, তাহলে হয়তো তারা বাঁধ করতে দেবে, কিন্তু সেটা সরকারি ব্যাপার, তার টাকা অধিগ্রহণ না হলে তো সে দিতে পারবে না।
হুম হুম। আচ্ছা, সেটা সরকারি ব্যাপার, সেটাই সেটাই।
আর যদি এখন অধিগ্রহণ করে তাহলে সঙ্গে সঙ্গে কেউ টাকা দিতে পারে না, সময় লাগবে,
হুম। সেটাই। হ্যাঁ, স্যাংশন হওয়ার সাথে সাথে তো হয় না সব কিছু, হ্যাঁ।
হয় না। আর সেটা এখন সময়ও দিতে পারছে না, এরা সময় দিতে পারছে না, যাদের পড়ে গেছে বাঁধ যেটাই হবে।
সময়ের ব্যাপার, হ্যাঁ। সেটাই। হুম।
তারাও মোটামুটি দিতে পারছে না, বিশ্বাস করতে পারছে না যে টাকাটা পাবো কি পাবো
আচ্ছা আচ্ছা, সেটাই।
এই যে মাঠের পর মাঠ যে নোনা জল ঢুকেছে, এবছর চাষবাস হবে বলে মনে হয় না তো?
না। না না, এগুলো আর চাষ হবে না,
একবার নোনা জল ঢুকে গেলে,
প্রচুর ক্ষতি হয়ে
এ 5 বছর
একবার নোনা জল ঢুকে গেলে 5 বছরের নামে আর কিচ্ছু করা যাবে না,
5 বছর।
না চাষ হবে না এখানে, শুধু ওই মাছ ফাছ সেইগুলো হবে, না হলে কোনো চাষের গল্প নেই না।
চাষবাস আর কিছু করা যাবে না, মাছ যা হবে, চাষ কিচ্ছু করা যাবে না।
আবার কি, যদি এই যে ঢুকে গেছে জল, যদি বাঁধটা হয়ে যায় তাহলে 5 বছর, আর যদি ঢুকতে থাকে তাহলে আর কি হলো,
হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে তো ভেসে যেতে পারে, কোনো গ্যারান্টি নেই।
তাহলে ভেসে বলতে আর
এমনি ক্ষয়ক্ষতি মানে কীরকম হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে এই ঘরগুলো যে কটা ঘর আছে ঘরটার ক্ষতি আছে সেরকম ওটা হয়নি।
ঘরে জল ঢুকেছে?
আচ্ছা,
না, অনেক ঘরে জল ঢুকেছে, বেশি ঘরে জল ঢুকেনি, দুটি এই বাড়িতে জল ঢুকেছে, আর ওদিকে 3টে বাড়ি জল ঢুকেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর না হলে বাড়ির কাছ থেকে জল ঘুরে গেছে, কিন্তু জলটা বাড়িতে ঢুকেনি।
ঘরে ঢোকেনি, এটা একটা ব্যাপার।
হ্যাঁ, চারধারে জল কিন্তু মাঝখানে ঘর, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই,
কেন যে কোনো লোক একটা বাস্তু করলে কি হয়, একটা উঁচু করে, তাহলে অতএব সেইটাই ঘরটা আপাতত বেঁচে গেছে।
একটু উঁচু করে করে, হ্যাঁ হ্যাঁ, ঘরটা অন্তত বেঁচে গেছে এই বৃষ্টিতে আর কি।
আর হ্যাঁ, আর ঢালাওটা যদি হয়ে যেত তাহলে কোনো ঘর বাঁচত না।
হুম, সেটাই। আগামী দিন যে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি আসতে চলেছে, কি হবে বলা মুশকিল।
হ্যাঁ, ওগুলো ও বলা যাবে না।
মানে বিশাল আতঙ্কে আছেন বলুন।
হ্যাঁ, আমরা খুব আতঙ্কে আছি বা থাকি। আমাদের এখানে সেন্টারও নেই, যে ফ্ল্যাট সেন্টার।
হ্যাঁ, বহুমুখী ঘূর্ণিঝড় যে সেন্টারগুলো।
হ্যাঁ, ওটা আছে তালতলাতে একটা আছে ইন্দ্রপুর, আর একটা আছে সেই দাসপুরে।
আচ্ছা আচ্ছা। ও বাবা, অনেক দূর তো।
হ্যাঁ, আর আমাদের এখানে একটা ফ্ল্যাট সেন্টার বলো যাই বলো, একটা রামকৃষ্ণ সেবাশ্রম একটা করেছে।
হ্যাঁ
হ্যাঁ, দেখলাম আসতে, হ্যাঁ
হ্যাঁ, ওই ওখানে ওটা লোক থাকা যায়, 200-250
হ্যাঁ হ্যাঁ।
থাকতে দেয় মোটামুটি না?
লোক থাকবে ওখানে, ওইটা একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর স্কুল আছে আমাদের এই প্রাইমারি স্কুল, হ্যাঁ, এখানে আমরা এখানে।
সেখানে একটু জায়গা গোজার, মাথা গোজার জায়গা করা যায় আর কি।